হ্যালো বন্ধুরা, স্বাগতম তোমাদের প্রিয় চ্যানেল Quiz Land BD-তে। আজ থাকছে বাংলাদেশ বিষয়াবলী নিয়ে চমৎকার কুইজ। মোট 20টি প্রশ্ন থাকছে এই ভিডিওতে। পর্যায়ক্রমে আরও ভিডিও পাবে বাংলাদেশ বিষয়াবলী নিয়ে। এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো আর কমেন্ট করে জানাও কেমন কুইজ তোমার পছন্দ। চলো শুরু করি আজকের কুইজ। প্রথম প্রশ্ন, বাংলাদেশের সবচেয়ে বড় বনভূমি কোনটি? সুন্দরবন, সাজেক নাকি মধুপুর? সঠিক উত্তর সুন্দরবন। পরের প্রশ্ন, বাংলাদেশের সরকারি নাম কি? প্রজাতন্ত্র বাংলাদেশ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, রিপাবলিক বাংলাদেশ। সঠিক উত্তর গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। পরের প্রশ্ন, বাংলাদেশের প্রথম বিশ্ববিদ্যালয় কোনটি? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। সঠিক উত্তর ঢাকা বিশ্ববিদ্যালয়। পরের প্রশ্ন, বাংলাদেশের সবচেয়ে দীর্ঘ নদী কোনটি? মেঘনা, যমুনা, পদ্মা। সঠিক উত্তর পদ্মা। পরের প্রশ্ন, বাংলাদেশ কত সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? 1974, 1972, 1975 সালে। সঠিক উত্তর 1974 সালে। বাংলাদেশে মোট কয়টি বিভাগ আছে? 7টি, 8টি, 9টি? সঠিক উত্তর 8টি। পরের প্রশ্ন, আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? বান্দরবান, ঢাকা, রাঙ্গামাটি। সঠিক উত্তর রাঙ্গামাটি। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? তাজউদ্দিন আহমেদ, সৈয়দ নজরুল ইসলাম, শেখ মুজিবুর রহমান। সঠিক উত্তর শেখ মুজিবুর রহমান। পরের প্রশ্ন, বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ কোনটি? হাতিয়া, সেন্ট মার্টিন, সন্দ্বীপ। সঠিক উত্তর সেন্ট মার্টিন। পরের প্রশ্ন, বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? সোনারগাঁও, সাভার, চট্টগ্রাম। সঠিক উত্তর সোনারগাঁও। বাংলাদেশের সর্ব উত্তরে জেলা কোনটি? রাজশাহী, পঞ্চগড়, সিলেট। সঠিক উত্তর পঞ্চগড়। পরের প্রশ্ন, বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় কত সালে? 1971, 1970, 1973। সঠিক উত্তর 1973 সালে। বাংলাদেশের সবচেয়ে কম ঘনবসতিপূর্ণ জেলা কোনটি? রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি। সঠিক উত্তর বান্দরবান। পরের প্রশ্ন, বাংলাদেশের কোন জেলায় উপজেলার সংখ্যা বেশি? কুমিল্লা, চট্টগ্রাম, নোয়াখালী।
সঠিক উত্তর কুমিল্লা। বাংলাদেশের বড় উপজেলা কোনটি? বাঘাইছড়ি, বেগমগঞ্জ, শ্যামনগর। সঠিক উত্তর বাঘাইছড়ি। পরের প্রশ্ন, একুশে পদক সর্বপ্রথম কবে প্রদান করা হয়? 1972, 1976, 1974। সঠিক উত্তর 1976 সালে। বাংলাদেশের কোথায় সর্বোচ্চ বৃষ্টিপাত হয়? লালখান, লালপুর, শ্রীমঙ্গল। সঠিক উত্তর লালখান। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম দেশ কোনটি? নেপাল, ভারত, ভুটান। সঠিক উত্তর ভুটান। বাংলাদেশের প্রথম মুদ্রা প্রচলন হয় কত তারিখে? 26শে মার্চ 1971, 16 ডিসেম্বর 1971, 4 মার্চ 1972। সঠিক উত্তর 4 মার্চ 1972। বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম কি? তাজিন্দং, কেওকারাং নাকি চিম্বুক? সঠিক উত্তর তাজিন্দং। তো বন্ধুরা, কতটি প্রশ্নের উত্তর ঠিকঠাক দিতে পারলে কমেন্ট করে জানাও আর সাবস্ক্রাইব করো, বন্ধুদের শেয়ার করো বেশি বেশি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।